হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাহিরা কত বেশি দুষ্টামি করছে। এই যে এই যে থাই গ্লাসটা তোকে দেখা যাচ্ছে, তো এর জন্য এখানে ডান্স টান্স করতেছে, তো ডান্স করে ভিডিওতে, তো এমনি একটু প্র্যাকটিস করতেছে। তো মাহিরা আজকে আমি ক্লাস পার্টি ছিল আজকে আমার, তো ক্লাস পার্টিতে যে আমি আজকে এসে বলতেছিলাম যে আমি পাখি উড়ে গেম ফার্স্ট হয়েছি। আসলে আমি সত্যিই ফার্স্ট হয়েছি, ওই গেমটাতে ফার্স্ট হয়েছি। অনেকে এই গেমটাকে পাখি উড়ে নামেই চিনে। তো মাহিরা তারপর থেকে বলছে আমিও পাখি উড়ে গেম খেলবো, আমিও পাখি উড়ে গেম খেলবো। তা এখন বিচ্ছু বাহিনী তো সব ঘুমায়, আর ওদের বললো ওরা কিছুতেই বুঝতে চায় না। তো তাই ভাবলাম মাহিরাকে নিয়ে শুধু খেলাই। তো এখন আমি মাহিরাকে ডাক দিব, মাহিরা কিন্তু জানে না। মাহিরা, আমরা এখন পাখি উড়ে গেম খেলবো।
আচ্ছা,
পাখি উড়ে গেমের সিস্টেমটা আমি একটু আপনাদের বলি গাইস। যখন আমি বলবো পাখি উড়ে, পাখি তো সত্যি সত্যি উড়ে, তো এই জন্য এইভাবে করে হাত দিয়ে বুঝাতে হবে। আর ধরেন বললাম বাড়ি উড়ে, বাড়ি তো আর উড়ে না, এই জন্য হাত কিছুই আমরা নর্মাল দাঁড়ায় থাকবে। তো এইভাবেই হবে গেমটা। আরেকটা কথা মাহিরা, তুমি যদি যে কোনো ছয়টা পারো, ছয়টা যদি তুমি পারো, ছয়টা জিজ্ঞেস করো, বা যদি তুমি সেই ছয়টাই পারো ঠিকঠাকভাবে, তাহলে তুমি উইনার, আর নাহলে আমি উইনার। তো গেমটা স্টার্ট করি।
ওকে।
চিল উড়ে, চিল উড়ে, বাড়ি উড়ে, নৌকা উড়ে, আকাশ উড়ে, মাছরাঙা উড়ে, উট পাখি উড়ে।
হুম,
আ উট পাখি তো উড়ে না, ওইটা উট পাখি কিন্তু এটা উড়ে না। তো এখন তুমি আউট, ঠিক আছে? থাক থাক থাক, নেক্সট বার তুমি বুঝবা, এবার তো তুমি বুঝো নাই, তুমি তো এখন তো তুমি মাদ্রাসায় ভর্তি হয় না, এর জন্য জানো না। তো তুমি এরপরে থেকে পারবা ইনশাল্লাহ, তুমি পারবা। গাইস আজকের মতন আমি এখানে বিদায় নিচ্ছি।
ইনশাআল্লাহ আমি পারবো তো।
হ্যাঁ ইনশাল্লাহ তুমি পারবা, এখন তো তুমি জানতে পারছো।
Bye bye guys.
হ্যাঁ এখন তো তুমি জানছো যে উট পাখি আসলে উড়ে না, তো এরপর থেকে তুমি পারবা, আর সব কিছুতে তুমি মোটামুটি জানো। তো গাইস আজকের মতো আমাদের ভিডিওটা এই পর্যন্ত ছিল।
Hello,
আমি জাস্ট আপনাদেরকে দেখালাম মাহিরা মানে যখন ও খেলে তখন ও কি কি করে, ও খেলতে গেলে কত বেশি খুশি হয়, এই জন্য একটু নিলাম। তো আজকের মতন বাই বাই।
bye.